একটু ছায়াতে চলেন না।
হ্যাঁ তো কিস যাবো আমি বাড়ি চলে যাবো তাহলে।
হ্যাঁ, বাইরে যাবেন যখন একটু ছায়াতে চলেন, একটু জল খাবার জল খাবার দেবো এসে।
কি বলবো যে ওখানে আমি না না খাবো না, খাবো না।
চলেন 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 একটু। এখন বাজছে দুপুর বারোটা। এই প্রখর রোদ্রে একজন চাচা এই ফাঁকা মাঠের মধ্যে ভীষণ রোদ আজকে ভুঁই যাচ্ছেন। কাকা কখন এসেছেন মাঠে?
এই বোধহয় ঘন্টা খানেক হইলো।
এক ঘন্টা।
হুম
একটু ছায়াতে চলেন না।
হ্যাঁ তো কিস যাবো আমি বাড়ি চলে যাবো তাহলে।
হ্যাঁ, বাইরে যাবেন যখন একটু ছায়াতে চলেন, একটু জল খাবার জল খাবার দেবো এসে।
কি বলবো যে ওখানে আমি না না খাবো না, খাবো না,
চলেন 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 একটু উঠেন,
আমি খাবো না। দেখো ওকে নিয়ে যাবো, ওই যে হলদি লাগাইছো,
ওকে দেবো,
বাড়ি চলে যাবো, নামাজের টাইম হয়েছে, আমি চলে যাবো।
ওর কাছে যাবো। চলেন চলেন একটু ছায়াতে এসেন কাকু, চলেন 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 উঠেন, আসেন ছায়াতে আসেন, এনে বসেন। দেখি এটা দাও, জলের বোতলটা দাও, একটা জলের বোতল দাও। ঘুগনি লুচিটা খেলেন। এই যে এই যে কে আছে বললেন না আরেকজন ওদিকে আছে নাকি?
হলদি লাগা ছিল ওদিকে আসলে
ও তরকারি নেন, তরকারি নেন, তরকারি আছে। আপনার বাড়ি কি এখানে নাকি না কোথায়?
হৃদয়ের কাছে
ও অনেক তো দূর। এটা আপনার নিজের জমি?
না, বন্ধুকে জমি
ও বন্ধু বন্ধক নিয়েছেন। ঠিক আছে, তাহলে আপনি এগুলা একটু বসে খেয়ে নেন, আমি আরেকজন কি আছে ওর কাছে যাচ্ছি। হ্যাঁ হুম
ছিল ও, এখন চলে গেল। কি কি বলতে পারছি না, ক্লিয়ার হয়তো দেখতে পারি তো। আসছিল আমার কাছে ও, দুজনে মিলে কথাবার্তা বলে তখন ও আবার চলে গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই খাবারগুলা এই ফাঁকা মাঠে জল এবং এই লুচি খাবারগুলো মানে পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম হ্যাঁ ভালো লাগছে আমাকে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ
এখন ও দিনের লেগে মানে একটু শরীরটা কেন ক্লান্ত হয়েছে এই দিনের দোষে, কিন্তু ভালোই লাগছে কাজ করতে।
হ্যাঁ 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 ঠিক আছে, তো ধন্যবাদ। খাবারটা খেয়ে নে না, আরেকজন কি আছে ওর কাছে গেলাম, চলো।
আচ্ছা।